Ganpati Bappa, Ganpati Bappa, জয় শ্রীরাম, গণপতি বাপ্পা, হর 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 মহাদেব।
জয় শ্রীরাম বন্ধুরা, সবাইকে হনুমান জয়ন্তীর আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আজ আমরা এখন রয়েছি ট্যাক্সি স্ট্যান্ড অর্থাৎ পোস্ট অফিস মোড়ে। আর প্রতি বছরের মতো এবছরও কিন্তু জোর কদমে হনুমান জন্মোৎসবের যে উৎসবের আয়োজন সেটা হতে চলেছে। এখন আমরা ট্যাক্সি স্ট্যান্ডে রয়েছি। এখন জোর কদমে আয়োজন করা হচ্ছে যে উৎসব হবে তারই সেটা বা বিভিন্ন প্রকারের ভান্ডার হবে, সবগুলোর আয়োজন করা হচ্ছে। আর বিভিন্ন আখড়া থেকে অলরেডি অনেকগুলো আখড়া থেকে বার হয়ে গিয়েছে আমাদের যে শোভাযাত্রা বার হয় সেটা বার হয়ে গিয়েছে। আর এইখানে কিন্তু অ্যাকচুয়ালি উৎসবটা হয়ে থাকে। এখন স্টেজ তৈরি হচ্ছে, স্টেজটা ভালোভাবে তৈরি হবে। আর এখানে দাদাগুলো খুবই পরিশ্রম করছে ভাই আমাদের হিন্দু সমাজকে জাগরণ করার জন্য বা আমাদের যে হনুমান ঠাকুরের জন্মদিন তা উদযাপন করার জন্য। এখন প্রায় বাজে 7:30, আর 8:30 বা 9টার দিকে এই উৎসব স্টার্টিং হবে। এখন সাউন্ড টেস্টও হয় নাই, সাউন্ড টেস্টও হবে। তো এইটা একটা আপডেট দেওয়ার ছিল, এটা একটা আপডেট। আর যে পরে র্যালিটা স্টার্ট হবে তো তারও একটা পার্সোনালভাবে ভিডিও আসবে। তো কোনো দাদার কাছ থেকে জেনে নিব এটা কতদিন থেকে চলে আসছে আর কত মানুষের আজকে সমাগম হয়ে থাকে এই র্যালির মধ্যে। অফকোর্স তো বন্ধুগণ, এই যে পোস্টার টাঙানোর কাজ চলছে, এখন স্টার্ট হয় নাই, তবে 7:30 8টার দিকে অবশ্য স্টার্ট হয়ে যাবে। এখন আমরা রয়েছি ট্যাক্সি স্ট্যান্ডে। আর এই যে পোস্টার টাঙানো, এখানে সামনে স্টেজ হচ্ছে, এখানে ভান্ডারার যে খাবার দাবারের ব্যবস্থা সেগুলো রান্না করা হচ্ছে। আর এই যে ট্যাক্সি স্ট্যান্ডের এখন যে ভিড়টা দেখছো তো, এই পোস্ট অফিস মোড়ের এই ভিড়টা কিন্তু আর এক ঘন্টা পর আর পাবে না, শুধু গেরুয়া রঙের ভিড় পাবে। আর জয় শ্রীরাম ধরিতে ভরে উঠবে কিন্তু এই পুরা পোস্ট অফিস মোড়। চারদিক থেকে যে আখড়াগুলো রয়েছে সেখানে চারদিক থেকে বার হয়ে গিয়েছে অবশ্য র্যালি। আসতে টাইম লাগবে, গ্রাম গ্রাম থেকে আসছে তো। সো ভিডিওর মধ্যে কন্টিনিউ থাকবেন। আমি এই আপডেটটা দিলাম, আর যে র্যালি স্টার্টিং হবে তারও একটা আপডেট দিব যে কি প্রকারের র্যালিটা হয়, কি প্রকারের আমাদের যে আজ হনুমান জন্মোৎসবে যে কি উৎসবটা হয় সেটারই একটা ভিডিও আবার তুলে ধরবো। তো বন্ধুরা, এই যে টেস্টিং হচ্ছে।
জাস্ট আপডেট দেওয়ার জন্য এবার এই যে সাউন্ড বাঁধা হয়ে গিয়েছে। আর এদিকে যে আমাদের ধর্মপ্রসাদ রয়েছে, জোর কদমে কাজ চালাচ্ছে এখানে। এইখানে অ্যাকচুয়ালি মেন প্রোগ্রামটা হয়ে থাকে এই আজ Hanuman Jayanti দিনে, এইখানে আসল অ্যাকচুয়ালি প্রোগ্রামটা হয়ে থাকে। তো চতুর্দিক থেকে র্যালি আসবে এখন, তো তারও একটা ভিডিও আলাদাভাবে করব, এটা আপডেট দেওয়ার জন্য আমি বানালাম।